শোরুমের ঠিকানাটা হচ্ছে উত্তর বাড্ডা ফুট ওভারব্রিজের সাথে ইউটনের পাশেই ফুজি টাওয়ার তৃতীয় তলা। আমাদের শোরুমে কিন্তু সব ধরনের কালেকশন পাবেন আপনি, Sofa, বেডরুম সেট, আলমিরা, ডাইনিং টেবিল, খাট, সিঙ্গেল, সবগুলো কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল রেডি করা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম দেওয়ান ফার্নিচারের রেডি স্টক বেডরুম সেট। নান্দনিক ডিজাইনের বেডরুম সেটগুলোই শুধু আজকে দেখাবো আপনাদের মাঝে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটা bed, এটা কিন্তু কিং সাইজের একটা bed. এই বেডটার এই হাইটটা আছে প্রায় আপনার 5 ফিট, আর এদিকে আছে হচ্ছে 7 ফিট, আর একটা সাইড টেবিল, সাথে একটা সাইড টেবিল থাকবে বেডের সাথে। এর সাথে থাকবে 3 পাটের একটা আলমিরা, আর সাথে পেয়ে যাবেন আপনারা ভ্যানিটি ড্রেসিং টেবিল। এই ভ্যানিটি ড্রেসিং টেবিলের সাইজটা কিন্তু আপনার 4 ফিট। চাইলে যদি আপনার জায়গার স্পেসটা ছোটো থাকে সেক্ষেত্রে ছোটো করে নিতে পারবেন। এই খাটটা কিন্তু খুবই চমৎকারভাবে ডিজাইন করা, এই ডিজাইনটা দেখতেছেন, ডিজাইনটা কিন্তু সবই খুবই সুন্দরভাবে করা, নিখুঁতভাবে। সেম ডিজাইনে কিন্তু সাইড টেবিল আছে, সাইড টেবিলে কিন্তু আপনার সাইডে ডিজাইন করা, টন পায়া, এই পায়াটা কিন্তু সলিড কাঠের। এটার ম্যাটেরিয়ালসটা একটু বলি, এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে আপনার উপরে যে চাপগুলো দেখতেছেন এগুলো সব mdf এর করা। এটার খাটের পায়া এবং সাইড টেবিলের বডি, আলমিরার বডি, ড্রেসিং টেবিলের বডি, সম্পূর্ণ সাইডের এবং নিচের বডিগুলো হচ্ছে সলিড গর্জন কাঠের। আর এটা যে কালারটা করা, কালারটা কিন্তু শ্যাম্পিং কালার করা। আপনার কালারের গ্যারান্টি থাকবে এক্সট্রা 22 বছর। আর একটা সেট নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখানে দেখতেছেন সেগুন কাঠের বেডরুম সেট। এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন দ্বারা তৈরি। আর এই সেটটার সাথে আপনারা পেয়ে যাবেন, প্রথমেই বলতেছি, এটার সাথে পেয়ে যাবেন একটা কিং সাইজের একটা খাট, সাথে থাকবে একটা 3 পাটের আলমিরা, আর পাশে থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। এটার ভ্যানিটি ড্রেসিং টেবিলের সাথে কিন্তু একটা এক্সট্রা টুল থাকবে। এটার যে কাজটা কিন্তু একবারে খুবই নিখুঁতভাবে করা। আর এটার এই যে গোল্ডেনের যে কাজটা, এটা কিন্তু আপনার অ্যাথানাস গোল্ডেন বলে, এটা ভিতর থেকে আপনার কাজটা করা, যাতে গোল্ডেন কালারটা কোনোদিনও না উঠে। এটার কালারের গ্যারান্টি আছে এক্সট্রা 30 বছর। আর এটার আলমিরার মেজারমেন্ট যে সাইজটা, আলমিরা কিন্তু 6 ফিট সাইজ, 3 পাল্লা আলমিরা কিন্তু মূলত 5 ফিট হয়। এটা কিন্তু আমাদের একটু বড় আলমিরা, এটা 6 ফিট সাইজ, হাইটটা হলো আপনার প্রায় 6.5 ফিট। আর ড্রেসিং টেবিল যেটা, ড্রেসিং টেবিলটা আছে 4 ফিট, আর খাটটা হচ্ছে কিং সাইজের একটা খাট, এটারও হাইট আছে প্রায় 5 ফিট প্লাস। আর এটার যেই ইয়াটা করা, আপনার ভিতরের ম্যাটেরিয়ালস, বাহিরের ম্যাটেরিয়ালস, এটা কিন্তু সম্পূর্ণ সেগুনের করা। আমাদের শোরুমে আপনারা সরাসরি প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না আমাদের শোরুমে, তাদের জন্য রয়েছে হোম ডেলিভারি। আমরা আপনাদের বাসায় প্রোডাক্ট পৌঁছায় দিব ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে, সারা বাংলাদেশ কিন্তু আমরা cash on delivery, home delivery দেই। আর আমি আপনাদের মাঝে আরেকটা ডাইনিং টেবিল তুলে ধরবো। এই ডাইনিং টেবিলে কিন্তু একটু আগে যে বেডরুম সেট দেখাইছি সেগুন কাঠে, ওটার সাথে চাইলে নিতে পারবেন ম্যাচিং করে। এটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের, চিটাগং সেগুনের। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে কিন্তু কাজটা করা পিতলের সম্পূর্ণ।
এই সাইডে যে কাজটা করা এটা পিতলের সেম টেবিলের উপরে কিন্তু পিতলের ডিজাইনের কাজটা করা আছে। এই ডাইনিং টেবিলটা মূলত যদি এক্সট্রা নিতে চান বেডরুম সেটে ছাড়াও, এটা অফার প্রাইসে অনলি 60,000 টাকা ফুল সেট। এটা সাইজটা কিন্তু অন্য ডাইনিং থেকে একটু বড়, 3.5 ফিট বাই 5.5 ফিট। আপনাদের মাঝে আরও একটা নিয়ে আসলাম কিন্তু গ্লাসের বেডরুম সেট। এটা হচ্ছে আপনার গ্লাসের বেডরুম সেট। মূলত এই সেটগুলো আমাদের কিন্তু পেজে সবসময় দেওয়া থাকে। এটা কিন্তু আপনাদের মাঝে সরাসরি সামনে তুলে ধরার জন্য আমরা নিয়ে আসলাম আমাদের রেডি স্টক। এটার ম্যাটেরিয়ালসটা প্রথমে বলি, এটার ম্যাটেরিয়ালসটা কিন্তু mdf এর করা। এটার যে বডিগুলো আপনার আলমিরার নিচের বডি, খাটের নিচের পায়া, ড্রেসিং টেবিলের নিচের বডি, এই বডিগুলো কিন্তু সম্পূর্ণ কাঠের। আপনারা দেখে নিতে পারবেন। প্রোডাক্টগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, এগুলো আমরা কিনে এনে সেল করি এরকম কিছু না। কালার করার আগে এবং কালার করার পরে সবগুলো আমাদের ফ্যাক্টরি থেকে দেখতে পারবেন। আর এটার সাথে আপনার তিনটা সেট আর পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা আমাদের প্রোডাক্টগুলো কিন্তু না এসে নিতে চান যে আমরা আসতে পারবো না, আমাদের একটু দূরে হয়ে যায়, আমাদের ঠিকানাটা হচ্ছে উত্তর বাড্ডা ফুট ওভারব্রিজের সাথে ইউটার্নের পাশেই আপনার ফুজি টাওয়ার, তৃতীয় তলা আমাদের ব্রাঞ্চ। আর যারা আসতে পারবেন না তাদের জন্য রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। আপনারা চাইলে ঢাকার বাইরে যে প্রোডাক্টগুলো নেবেন এগুলো আমাদের ক্যাশ অন ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে সামথিং কিছু অ্যাডভান্স দিতে হবে, বাকিটা আমরা বাসায় পৌঁছায় দিব প্রোডাক্ট, তারপরে আপনারা টাকাগুলো পে করতে পারবেন আমাদের কাছে। আপনাদের মাঝে আবার একটা বেডরুম সেট নিয়ে আসলাম। এই বেডরুম সেটটা হচ্ছে আপনার মূলত দুই পার্ট একটা আলমিরা থাকবে এটার সাথে, আর একটা 5 ফিট বাই 7 ফিট একটা bed সেম ডিজাইনের, আর থাকবে একটা ড্রেসিং টেবিল। এটার সম্পূর্ণ ম্যাটেরিয়ালস কিন্তু আপনার ক্যানাডিয়ান ওক কাঠের। এটার আপনার ড্রেসিং টেবিলের যে সাইজটা, এটা হচ্ছে ছোটোর ভিতরে সিম্পলের মধ্যে কিন্তু একবারে। এটা সাইজটা হচ্ছে আপনার 3 ফিট, হাইটটা হচ্ছে 6 ফিট 4 ইঞ্চি। টু পার্টের আলমিরার সাইজটা হচ্ছে 3.5 ফিট, হাইট 6 ফিট, আর Bed টা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট। এটা কিন্তু একবারে খুবই ছোটো স্পেসের ভিতরে কিন্তু জিনিসটা বসবে। যাদের বাসার স্পেসটা খুবই ছোটো তারা আপনার যে কোনো ডিজাইন এবং যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের শোরুমে কিন্তু এখন বর্তমানে এই সব প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আর আমাদের শোরুমে কিন্তু আরও বেডরুম সেট আছে, আপনারা আমাদের সাথে থাকুন, আমি দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আবারও একটা নতুন বেডরুম সেট নিয়ে আসছি, নান্দনিক ডিজাইনের। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকারভাবে করা। এখানে যে ফার্স্টে যে খাটটা দেখাবো, খাটটা দেখেন, খাটের ডিজাইনটা কিন্তু আপনার হাতের যে কাজটা, এই কাজটা কিন্তু নিখুঁতভাবে করা। এই সাইডে দেখতেছেন এই সেম কাজটা কিন্তু আপনার ওই পায়ের কাছে যে পাখাটা ওইটা তো করা। আর এটার সাথে যেই লেদারটা ইউজ করা হয়েছে এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার। এটার কালারের সাথে এটা কন্ট্রাস্ট করা, কম্বিনেশন করে ইউজ করা হয়েছে। আপনারা চাইলে আপনাদের মন মতো কালার এবং ডিজাইন, ফেব্রিক্স এগুলো সবই চেঞ্জ করতে পারবেন। এটার সাথে পেয়ে যাবেন একটা 3 পার্টের আলমিরা। আলমিরাটা কিন্তু খুবই নান্দনিক ডিজাইনের, এটা লতা ডিজাইনের একটা আলমিরা 3 পার্টের। আর সাথে থাকবে একটা vanity dressing table. Vanity dressing টেবিলের লাইটিংগুলো কিন্তু অবশ্যই আমরা দিব। এটার সাথে লাইটিংগুলো কারেন্টের সাথে সুইচ দেওয়া আছে, এটা অবশ্যই আপনারা নিতে পারবেন। আমাদের শোরুমে কিন্তু সব ধরনের কালেকশন পাবেন আপনি, Sofa, বেডরুম সেট, আলমিরা, ডাইনিং টেবিল, খাট, সিঙ্গেল সবগুলো কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল রেডি করা আছে। আর আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে উত্তর বাড্ডা ফুট ওভারব্রিজের সাথে ইউটনের পাশেই ফুজি টাওয়ার তৃতীয় তলা। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা কল দিবেন, কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, তাহলে আপনাদের ঠিকানাটা চিনতে আরও ইজি হবে। আর আমাদের যারা পেজে মেসেজ করেন যে ভাই আপনার ইএমআই কিস্তি সিস্টেমটা কি, কিস্তি সিস্টেমটা মূলত হচ্ছে ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে। ক্রেডিট কার্ড, যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড নিয়ে আসলে আমরা মান্থলি ইনস্টলমেন্টে ইএমআই করে দিতে পারবো। আর আমাদের অবশ্যই না বুঝলে আমাদেরকে ফোন দিন, আর আমাদের সাথে যোগাযোগ করে সবাই শোরুমে চলে আসবেন। ঢাকার ভিতরে বাইরে আমরা সব জায়গায় ডেলিভারি করতে পারবো। আমি এখানেই শেষ করতে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।